Back to my channel.
তুমি
দেখতেই পাচ্ছেন আমরা এই যে ইনা র্যাক লাগাচ্ছি, এখন একটু পরে এদের ঘর যাব, ঘর গিয়ে এটা বসিয়ে দিয়ে আসবো।
র্যাক লাগাচ্ছি মিষ্টিদের। তো হ্যালো গাইস, এই যে আমরা এখন র্যাক লাগাতে যাচ্ছি মিষ্টিদের বাড়ি, আমি, মিষ্টি আর পুজি। তো গাইস ফাইনালি আমাদের র্যাক রেডি। অনেক কষ্টের পর র্যাকটা বানালাম। এখন যাচ্ছি আমরা মিষ্টিদের বাড়ি।
এতক্ষণ দু ঘন্টার পর এখন পূরণ হলো।
তাড়াতাড়ি করে মিষ্টিদের বাড়ি গিয়ে র্যাকটা পৌঁছে দিয়ে আসবো। তার জন্য আমি, পুচি আর মিষ্টি তিনজনে মিলে ওদের বাড়ি চলে গেলাম। তো গাইস আমরা এই মিষ্টিদের বাড়ি পৌঁছে গেছি। এখানে পৌঁছানোর পর মিষ্টিদের কোন জায়গাটাতে র্যাকটা রাখা হবে সেটা আমরা আগে ডিসাইড করলাম। ডিসাইড করার পর ওটা রাখলাম। মিষ্টির র্যাক রেডি হয়ে যেতে মিষ্টির আনন্দ শেষ নেই, একটু নাচানাচি করছে, হাসাহাসি করছে।
নতুন জিনিস এসেছে। এই তো আমাদের নতুন জিনিস। ও আড়াই ঘন্টা পর।
তো গাইস সব কিছু করার পর তারপর আমরা একটু ছাদে গেলাম। ছাদে মিষ্টিদের ছাদে গিয়ে ঘোরাঘুরি করছি। এখানে মিষ্টি আবার ছাদের উপরে কোথায় যেন উঠছে, পড়বে এটা ভাবছিলাম, কিন্তু পড়েনি, নাচানাচি করছে আনন্দে র্যাকের খুশিতে সে।
এইটা আমাদের ঘর, ঘরের ছাদ।
তারপর ভাবলাম আমরাও একটু চেষ্টা, এই যে এখন পুচি পুচি চেষ্টা করছে উপরে ওঠার জন্য, আমার মনে হয়নি পারবে, লাস্টেও পারলো নি।
আমাদের।
তারপর আমি গেলাম, আমি যাওয়ার পর আমিও ওঠাউঠি করলাম। আমিও শেষ পর্যন্ত দু থেকে তিনটা সিঁড়ি ওঠার পর বললাম না বাবা পারবো নি, তারপর নিচে নেমে আসলাম।
বলছিলি উঠতে পারবি।
নিচে নামার পর
মিষ্টিদের বাড়ি থেকে ওই যে ওই সাইডে হচ্ছে একবারে আমাদের বাড়ি, ওই যে আম গাছ কুসুম গাছ রয়েছে চারদিকে। এইখানে পুচি আর মিষ্টি একটু পোজ দিচ্ছে ফটো তোলার জন্যে, এরকম পোজ।
তো গাইস আজ ভিডিও এই পর্যন্তই শেষ করলাম এখানে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.